আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা নতুন একটি মেশিন নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তো আমাদের এই আলোচনায় হেল্প করবে যে ভাইটি আমার নাম মোহাম্মদ সোহাগ আপনার এখানে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ভুট্টা সেলের মেশিন নিয়ে কথা বলবো যে এই মেশিনটার কি কাজ এই মেশিনটাতে যে ভুট্টা যে সেলানো হয় না ওই ভুট্টা সেলানো যায় এটা দ্বারা যে ভুট্টার বীজগুলো আলাদা করবে এবং ভুটটা যে ছোকলাটা সেটা সেটা আলাদা হয়ে বের করে দেবে ভুটটা ওইটা আলাদা করে দেবে এটা কিভাবে করবে এটা আমার ইনপুট সাইট এটা এখান থেকে ভুট্টা দিবে জি আর আমার হচ্ছে এটা হচ্ছে আউটপুট সাইট এখান থেকে আমার ভুট্টাটা বের হবে আর ছোল যেটা আছে ভুটটার বীজগুলো এখান থেকে পাবে এবং ময়লাটা যেটা সেটা এখান থেকে এই পাশে বের হয়ে যাবে এখান থেকে আলাদা হয়ে যাবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সিস্টেম এখানে যে ময়লাটা থাকে সেটা বের হবে এবং এখান থেকে ভুট্টার বীজগুলো এখান থেকে আসবে এটা কিভাবে চলে এবং কত পাওয়ারে এটা হচ্ছে 0.95 কিলোওয়াট মানে এক ঘোড়া সামথিং মোটর দ্বারা চলবে আমাদের মোটর এখানে তো আছে এই তো আমাদের মোটর এটা হচ্ছে পাওয়ার প্রোডাকশন হচ্ছে 1800 কেজি 1800 কেজি ঘন্টায় 1800 কেজি প্রোডাকশন দেবে সেপারেট করতে পারবে তাই না এবং এটা মোটরের স্পিড হচ্ছে আমার 2000 আরপিএম 2010 কেটা আপনারা এই মোটর দিয়ে হ্যাঁ মেশিনটা ইউজ করতে পারবেন এবং 220 বলতে বাসাবাড়ি লাইনে আপনারা এটা ব্যবহার করতে পারবেন এবং যাদের এই ধরনের মেশিনের দরকার আছে বা ভুটটা ক্ষেত আছে আপনারা এই ধরনের মেশিন আপনাদের জন্য এখন অনেকেই ভুটটা করে এখন ভুটটাতে এখন লাভজনক ব্যবসা হ্যাঁ চাষের জন্য যখন ভুটটা জমি থেকে উঠাবে তখন এটা এই ক্ষেত্রে নিজেরাই মেশিনটা ইউজ করতে পারে এটা রক্ষণাবেক্ষণ ব্যয় তেমন নাই তেমন নষ্ট হয় না এবং সার্ভিস খুব ভালো দেয় এবং এটা কিভাবে অর্ডার করবে এটা আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারে বা আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারে অনলাইন অর্ডার করতে হলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিনটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব এবং যদি মেশিনটা অফিসে এসে দেখতে চাই সে ক্ষেত্রে এই ক্ষেত্রে আমাদের ঢাকা শোরুম বা বগুড়া শোরুমে আসতে পারে ঢাকা শোরুম হচ্ছে আমাদের এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দরপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া হচ্ছে সাজারপুর ফটকেরবি সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা দর্শক আপনারা এই জায়গাগুলোতে এসে মেশিনটা দেখে সরাসরি নিতে পারবেন এবং আপনারা যারা অনলাইনে নিতে চান অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে নাম নাম্বার এবং আপনাদের অ্যাড্রেস দিয়ে জেলা পর্যায়ে আমাদের এই মেশিনটা নিতে পারবেন এছাড়া আপনারা এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম